তুমি যা পারবা তাই করবা, আমাদের তো বড় লোক হওয়ার দরকার নাই। দরকার হলে কাজ সপ্তাহের ভিতর তিন দিন বাদ দিলা, অল্প আনবা অল্প খামো,
অল্প আনমু অল্প খাবা,
তবুও তুমি ঢাকা যাইবে না।
তাও স্বামী সন্তান বুকে নিয়ে এক জায়গায় থাকতে চাই। হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো আনন্দ। এটা সারাদিন কাজ করার পরেও বিকালে বাড়ি আসলে সবার মুখ দেখলে কষ্টটা দূর হয়ে যাইব।
তোমার মুখ দেখলে আরো বেশি কষ্ট ধরে যাবে না?
এই জন্যই তো বলছিলাম তোমার ঢাকা যাওয়া লাগবে না, তুমি বাড়িতেই যা পারো তাই করে খাও।
বাড়িতে যা তুমি তাই করে খামো, একবেলা কম খামো দরকার হয় না গো।
হ্যাঁ, অত বড় লোক হয়ে আমরা কি দিন আনবো দিন খামো, তবুও ঢাকা যাবো না।
কাজের থেকে আইসা ছেলে মেয়ের মুখ আর তোমার দেখলে কষ্ট থাকবে মনে?
তাইলে আর ঢাকা গেলে মনে করো কি কাজের মতো কাজ করবা, কষ্টের মতো কষ্ট হইব, মধ্যখানে সন্তান বর মুখ দেখতে পারবা না, ওই সেই কষ্ট বুকে নিয়েই ঢাকা শহরে থাকা লাগবে।
কষ্ট।